বাঁশি শুনে আর কাজ নাই, এসে ডাকাতিয়া বাঁশি।
ওঝা হইয়া ঝাড়ো।
Good morning everyone. আজকে সঞ্জয় দাকে নিয়ে চলে এসেছি আমরা, তাই তো? সঞ্জয় দাকে নিয়ে চলে এসেছি,
সঞ্জয় দার ব্যাগের কালার আর ট্রেনের কালার আমি সেইভাবেই তো ব্যাগটা নিয়েছি।
এক হয়ে গেছে। তবে আজকে আমরা যাচ্ছি বন্দে ভারতে, আজকে আমরা যাচ্ছি বোলপুর। চলুন আমাদের সাথে বোলপুরে। আর বোলপুরে গিয়ে সঞ্জয় দাকে
চাটা হবে। আমাদের বোলপুরে কিছু মিটিং আছে, কিছু সাইড ইন্সপেকশন আছে। হ্যাঁ,
পেছনে পেছনে আমাদের স্যার আছে, পেছনে আমাদের স্যার।
Good morning. আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আর ঠিক সকাল সাড়ে আটটা বাজতে যায়। আর আজকের গন্তব্য আমাদের,
আমরা এখন যাচ্ছি নলহাটি।
এই আবার সেই ভুল, আমরা যাচ্ছি কঙ্কালীতলা।
ও কঙ্কালীতলা,
বারবার একই ভুল করে যাচ্ছিস। আমরা যাবো এখন কঙ্কালীতলা, সঞ্জয় দাকে আমরা নিয়ে যাচ্ছি।
জয় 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 চেষ্টা,
জয় মা। আমরা এখন হোটেল থেকে একটা টোটো ধরলাম, একদম হোটেলের পাশ থেকে একটা টোটো ধরলাম। বেশ অনেকটাই রাস্তা হয়ে গেল। আর প্রথমে রাস্তাটা একটু খারাপ ছিল, তবে এখন রাস্তাটা বেশ ভালো।
যে আছে সে একদম সাক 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 করে নিয়ে যাচ্ছে আমাদের।
অবশেষে আমরা কঙ্কালীতলা, আর এই কঙ্কালীতলায় আপনাদেরকে সুস্বাগতম। সতীর আরো একটা পীঠ কঙ্কালীতলা, সেখানে আমরা পৌঁছে গেছি।
আপনারা এই ভিডিওতে অনেক কিছু ইনফরমেশন পাবেন যেগুলো আপনাদের খুব হেল্প করবে ভবিষ্যতে মায়ের দর্শন করতে এসে প্রসাদ কিভাবে আপনারা পাবেন, বা প্রসাদ যদি আমরা কেউ পুজো দিই, মানে ভোগ প্রসাদ, আমরা নর্মাল তো ফুল আর মিষ্টি দিয়ে পুজো দিই, সেটাও যেমন জানাবো, তার সাথে সাথে আমরা ভোগ যদি কেউ আপনারা যদি দিতে চান মায়ের এতে পুজো, ভোগ পুজো অন্ন দিয়ে, সেটাও ডিটেল আমরা আপনাকে এখানে বলে দেবো কত টাকা লাগে আর কার সাথে যোগাযোগ করতে হবে, ঠাকুরমশাইকে, ভোগ ভোগের জন্য যারা বানাবেন সেই ঠাকুরমশাইকে, তাদের সাথে আগে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের বায়ো ডিসক্রিপশনে আমাদের তার ফোন নাম্বারও পেয়ে যাবেন।
আমরা Birbhum থেকে প্রায় ন কিলোমিটার দূরে, ন কিলোমিটার দূরে কোপাই নদীর পাশে এই কঙ্কালীতলা। ঠিক কোপাই নদীর একদম সংলগ্ন জায়গায় কিন্তু এই কঙ্কালী।
আমরা পুজো দেওয়ার জন্য আমরা একান্ন টাকা করে থালি নিয়েছি পুজোর। তো আমরা এখন এগিয়ে চলেছি মন্দিরের দিকে।
মন্দিরের
মহাপীঠ দেবী মা কঙ্কালীর চরণ। জয় মা বলে মায়ের চরণ। প্রণাম। সর্বমঙ্গল মঙ্গলে
দেখি বোন, এদিকে এসো, নাম বলো।
হইয়া দংশনে কর, ওঝা হইয়া ঝাড়ো, তুমি ঝাড়িলে গোড়ারে।
কঙ্কালীতলা, কঙ্কালীতলা কেন মহাপীঠ? তো আমাদের সাথে এই মহাপীঠ নিয়ে স্যার কিছু আপনাদেরকে মানে আমাদের দর্শকদেরকে বলবেন। স্যার যদি আপনি বলেন মহাপীঠ মানে কেন আমরা বলি?
কঙ্কালীতলার বৈশিষ্ট্য হলো সতীর দেহ নারায়ণের সুদর্শন চক্রের মাধ্যমে একান্নটা খণ্ডে খণ্ডিত করেছিল, তারই একটা অংশ অর্থাৎ কণ্ঠনালীটা এখানে পড়েছিল, তাই এর নাম হয়েছে কঙ্কালীতলা।
তন্ত্রচূড়া মতে নাকি এটি আঠাশ নম্বর আহ Sati pith এইটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা অলরেডি আদিবাসী নাচ, মানে এখানকার যে প্রচলিত নাচ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এই নাচটা দেখতে সত্যি অসাধারণ লাগছে। এবারে এই এইরকম মন্দিরে এসে আমরা এরকম একটা নাচ এক্সপেক্ট করিনি, আর সেটাই কিন্তু আমরা দেখছি। কত সুন্দর এই নাচটা দেখুন, আমরা আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি।
এই কঙ্কালীতলা নিয়ে আবার একটু ভিন্ন মত রয়েছে। ভরতচন্দ্র রায়গুণাকর তার কাব্যগ্রন্থ অন্নদামঙ্গলে বলা হয়েছে যে এইখানে সতীর কটিদেশ অর্থাৎ কোমর পড়েছে, যার এটা আবার আমরা সাধারণভাবে আমরা জানি যে জনমত অনুযায়ী এইখানে
মা সতীর কণ্ঠনালী পড়েছে।
আরো একটা ব্যাপার আপনাদেরকে বলা হয়ে ওঠেনি, সেটা কিন্তু এই কঙ্কালীতলা এটা কিন্তু গুপ্ত তন্ত্র সাধনার জন্য বিখ্যাত, মানে অনেকে বলেন এটা, এবং আমরা বহু জায়গায় দেখেওছি এবং শুনেওছি যে এখানে নাকি এই সাধনাটা খুবই মানে বিখ্যাত এবং লোকমুখে প্রচলিত। আমরা এখন যে জায়গাটা আছি এটা কোথায়? স্বামী তো ভোগ মন্দির, তাই তো? ভোগ ঘর, এটা
ভোগ ঘর এটা, এখানে মায়ের ভোগ ইয়ে হয়।
এই যে কোনো ভক্ত ভোগ ভান্ডারস দিলে ভোগ ঘরের সহিত যোগাযোগ করবেন। এই জায়গাটা কিন্তু এখানে ভোগ হয়। আমরা ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, তাই তো?
কি ইয়ে ভোগ দিতে গেলে
এখানে মায়ের ভোগ,
সামনে
হুম
এখানে ষাট টাকা টোকন, পার হেড ষাট টাকা।
আচ্ছা, মানে যদি ভোগ ভোগ দিতে হয়,
ভোগ যদি দেবেন,
হ্যাঁ ভোগ দিতে গেলে কি হবে?
হ্যাঁ জিজ্ঞাসা করছি আমরা।
আর ভোগ
ভোগ দিতে গেলে হাজার এক টাকা নিতে হয়, আমাদের এখানে জমা করতে হয়।
আচ্ছা হুম
আর মন্দিরে নিবেদন করুন, আপনার মাথায় করলেন,
আচ্ছা
ওই মন্দিরে ঠাকুরমশাই যে থাকবে নিবেদন করতে যা লাগলে
আচ্ছা, মানে যে কোনো দিন হলেই হবে তো?
যে কোনো দিন এসে আগে এই ফোন নম্বরটা আছে, ফোন নম্বর ফোন করবেন।
হুম, আমরা নম্বরটা দেখে নিলাম।
হ্যাঁ, এই ফোন নম্বর করবেন, যোগাযোগ করে নেবেন। আপনি আগের দিন বলবেন যে আমাদের ভোগ হবে আজকে।
কোন ধরনের সুমনদা?
মন্দিরে তো আমরা প্রবেশ করে গেছি এই মন্দিরে, এবং মন্দিরের চারপাশে যেটা আমরা ঘুরে দেখছি একটা সাইড কিন্তু পুরো আহ ছোটখাটো মেলার মতো। দেখুন আপনারা যে ছোট ছোট আহ দোকান এখানে খুলেছে, যেখানে শান্তিনিকেতনের মূলত বৈশিষ্ট্যপূর্ণ এবং যে জিনিসগুলো আহ এখানকার আহ মানে সাধারণ মানুষ তৈরি করে, এখানকার ট্র্যাডিশন যেটাকে আমরা বলি, তো সেই ট্র্যাডিশন অনুযায়ী কিন্তু সেই প্রোডাক্টগুলো মহিলারা, এখানে কিন্তু মহিলারাই পার্টিকুলার এই প্রোডাক্ট গুলো বিক্রি করছে।
কঙ্কালীতলার সাথে নানা রকম অলৌকিক ঘটনা সঙ্গে জড়িত, যা কিনা এটা একটা মহাপীঠ বলে গণ্য হয়। আজকে আমরা গর্বিত সারা পশ্চিমবঙ্গ না ভারতবর্ষের মানুষ যে আমাদের দেশে আমরা এখনো ধর্মীয় এই আচার অনুষ্ঠানকে শীর্ষে রেখে আমরা সমস্ত কিছু, সমস্ত শুভ কাজকে আমরা এগিয়ে নিয়ে যাই। এটাই আমাদের কাছে গর্ব। তন্ত্র সাধনা, তান্ত্রিক এগুলো আছে, এগুলো থাকবে। এগুলোতে আমরা কতটা বিশ্বাসী আমরা নিজেরাও হয়তো ঠিক জানি না, বা কিন্তু তবুও একজন ঈশ্বরকে লক্ষ্য করে, ঈশ্বরকে উদ্দেশ্য করে আমরা যে পথে এগিয়ে যাই সেটাই তো আমাদের সার্থক হয়, আমরা সার্থকতা লাভ করি। এর জন্যই এই মন্দিরকে আমার শতকোটি প্রণাম।
মাথায় তিলক দেখে বুঝতেই পারছেন আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। খুব সুন্দরভাবে পুজো দিলাম, ঠিক আছে? আমরা তিনজনই এত সুন্দরভাবে পুজো দিলাম।
পুজোটা দিতে পারলাম, মানে ভালো লাগলো বেশ।
অন্য অন্য কোনো প্যাঁড়া নেই, মানে অন্যান্য জায়গায় অন্য কিছু থাকে, কিন্তু এখানে সিম্পল আপনি পুজো দিন, যেমন খুশি দক্ষিণা দিন, সেটা আপনার উপর।
এখানে সেরকম নেই একদম। আর thank you সকলকে, আরো একবার thank you সকলকে জানাই। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, মানে কঙ্কালীতলার এপিসোডটাকে আমরা এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের এক নতুন।
পরের এক ভিডিও, নতুন ভিডিও।
ভালো থাকবেন, ভালো রাখবেন।